হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের মাঝে আমি একটি পুরোনো প্রেমের গল্প তুলে ধরবো। আর গল্প শুনতে কার না ভালো লাগে তোমাদেরটা জানি না, তবে আমার গল্প শুনতে এবং বলতে অনেক ভালো লাগে। তাই ভাবলাম বসে না থেকে গেমসও খেলি প্লাস তোমাদেরকে গল্প শোনাই। তো আর কথা না বলে শুরু করে দিই।
ফোনের রিংটোনটা শব্দ করে বেজে ওঠে। মোবাইলের দিকে তাকাতেই অচেনা একটা নাম্বার দেখতে পাই। আমাকে সাধারণত কেউ ফোন দেয় না। লাস্ট কবে আমাকে কেউ ফোন দিয়েছে আমার মনে নেই। তাই অপরিচিত নাম্বার হওয়া সত্ত্বেও রিসিভ করলাম, কারণ আমার নাম্বারে পরিচিত ছাড়া কেউ ফোন দেওয়ার কথা না। ফোনটা কানে তুলে নিতেই সুন্দর কোকিলকণ্ঠী একটা মেয়ের কথা শুনতে পেলাম।
আসসালামু আলাইকুম মেয়ে। ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন ভাইয়া? আপনি ফোন দিলেন, আবার আপনি জিজ্ঞেস করছেন আমি কে। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। মজা নিচ্ছেন? মজা তো আপনি নিচ্ছেন। আরে ভাইয়া, এই নাম্বার থেকে কল আসছিল, সেজন্যই ফোন দিয়েছি। এতদিন জানতাম ছেলেরা রং নাম্বার খোঁজে, দিন বদলাইছে, এখন দেখি মেয়েরাও রং নাম্বার খোঁজে। আপনার ছাত্রকে কাল পড়াতে হবে না, আপনি কালকের দিন পরে আসবেন, আমরা সবাই বিয়েতে যাব। আমি কোনো কিছু না বলেই ফোনটা রেখে দিই। নিজেকে গালি দিতে ইচ্ছে করছে। নিজের মাথায় নিজেই দুইটা থাপ্পড় মারলাম। এমন তো কোনো দিন ছিলাম না আমি। যার সাথে জীবনে একবার কথা বলেছি তার কণ্ঠটা পাঁচ বছর পরে হলেও চিনতে পারতাম। এই অলৌকিক ক্ষমতাটা আমার ছিল, কিন্তু আজ নাদিয়া মেয়েটার কণ্ঠ আমি চিনতে পারলাম না। তার সাথে কী সব কথা বললাম। পরের দিন ভার্সিটিতে গেলেও আদিবার সাথে দেখা হলো না। আমি সবসময় ভয়ে ভয়ে থাকি, না জানি কখন এই মেয়েটার সাথে আমার দেখা হয়ে যায়। তাই খুব সাবধানে চলার চেষ্টা করি, যাতে করে তার সাথে আমার কখনো দেখা না হয়। আমি অনেক আগে থেকেই একা একা থাকতে ভালোবাসতাম। একাকিত্ব জিনিসটা কেন জানি আমার সাথে খুব যেত। স্কুল কলেজেও আমার তেমন কোনো বন্ধুবান্ধবী ছিল না। সবসময় সবাইকে এড়িয়ে চলতাম। ভার্সিটিতেও সবাইকে এড়িয়ে চলার চেষ্টা করি। আমার মনে হয় না দু একজন বাদে আমার ডিপার্টমেন্টের আমাকে কেউ ভালো করে চিনে। চুপ করে ক্লাসে যাই, আবার চুপ করে চলে আসি। কেউ আমার সাথে দেখা করার কিংবা কথা বলার প্রয়োজন মনে করে না। আমিও কারোর সাথে ভাব জমানোর কিংবা কথা বলার দরকার মনে করি না, কারণ আমি জানি আমার জীবন সংগ্রামে আমি কাউকে পাশে পাবো না। আমার জীবনে যত বিপদই আসুক না কেন কেউ আমাকে সাহায্য করবে না। সুসময়ে অনেককেই পাওয়া যায়, কিন্তু দুঃসময়ে কাউকে পাওয়া যায় না। দুঃসময়ে নিজের নিজের সবথেকে আপনজন হিসেবে ভূমিকা পালন করতে হবে। তাই জীবনের খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না, এটা ভেবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। একদিন পর যখন পড়াতে গেলাম তখন দেখলাম নাদিয়া ছাড়া বাসায় কেউ নেই। আমি খুব ভয় পেলাম, কারণ নাদিয়া কেমন ডেঞ্জারাস মেয়ে সেটা হয়তো আমার থেকে ভালো আর কেউ জানে না। রুমে গিয়ে বসো, ওরা সবাই চলে আসবে। নাদিয়ার কথা মতো আমি রুমে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর দেখলাম নাদিয়া রুমে এসে দরজাটা লাগিয়ে দিল। বাবা মা, সোহান কেউ আজকে আসবে না, আমিই তোমাকে আসতে বলেছি। মেন গেটে তালা দিয়ে এসছি, চাবিটা তুমি চাইলেও পাবে না। তুমি এখন তাই করবে যা আমি বলবো। তুমি আমাকে কিস করবে, লিপ কিস। যদি না করো তাহলে তো তুমি জানোই আমি কি করতে পারি। কলেজের কথা মনে আছে তো?
আদিবার থেকে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসতাম, আগেও বলেছি, এখনও বলছি। তুমি যদি কিস না করো তাহলে তোমার সামনে আমি আমার সব কিছু খুলে ফেলব। আমি তোমাকে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তুমি আমার কাছে এসে ধারা দিয়েছ। তুমি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। এসব জিনিস জোর করে হয় না। তুমি যেটা চাচ্ছ এটা শুধুই যাকে ভালোবাসা যায় তাকেই করা যায়। আমি এত কথা শুনতে চাই না। আমিও তোমাকে ভালোবাসি, তুমি সেটা খুব ভালো করেই জানো। আমি বাধ্য হয়েই নাদিয়াকে চুমু খাই। জীবনে প্রথম কোনো মেয়ের ঠোঁটে নিজের ঠোঁট ছোঁয়াই, অথচ মেয়েটাতে আমি প্রচণ্ড ঘৃণা করি। তারপর হঠাৎ করেই নাদিয়া আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। আমার সেদিন কি হয়েছিল আমি জানি না, কিন্তু এই অহংকারী মেয়েটার সাথে আমার সব কিছু হয়ে যায়। বিশুদ্ধ হতে চেয়েছিলাম, কিন্তু সেদিন আমি অশুদ্ধ হয়ে যাই। এই মেয়েটাই একদিন আমাকে ভালোবাসতে চেয়েছিল, আমাকে সব কিছু উজাড় করে দিতে চেয়েছিল। আমি তার ভালোবাসাটা প্রত্যাখ্যান করেছিলাম বলে সে আমার উপর কি জঘন্য প্রতিশোধটাই নিয়েছিল সেটা কারোই অজানা নয়।
তো গাইস, ফুল গল্প অলরেডি ইউটিউবে আপলোড আছে, প্রায় এক ঘন্টার গল্প। ইউটিউবের নাম it's me ইয়ান। তো এখনই যাও, ফুল গল্প একসাথে এনজয় করো আর সাবস্ক্রাইব করতে ভুলবা না।